হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সবাইকে স্বাগতম আবারও নতুন একটা ভিডিওতে। তো মাত্র দোকান থেকে বের হইলাম, একটা ইনভাইটেশন পাইছি। বন্ধু বান্ধব সবাই অনেকদিন পর হচ্ছে একত্রিত হয়ে একটা বারবিকিউ পার্টির আয়োজন করছে। তো একটু আগে ফোন দিয়ে বলল যাওয়ার জন্য, তো এই জন্যই বের হইলাম দোকান থেকে আর এখন যাচ্ছি। ওই যে সামনে দেখা হয়ে গেল মামু। এই মামু, এই হ্যাঁ মরল বাড়ি, হ্যাঁ দাওয়াত বারবিকিউ, চলো যাই, যাইবা? তো তারেও নিয়ে যাইতেছি সাথে। হ্যাঁ বারবিকিউ, বারবিকিউ শেষ, সবকিছু করা শেষ। ফোন দিল, লও যাই। যাবা না? বিয়া বিয়া করবা? ক্যা মিয়া? তো প্রায় চলেও আসছি, ওই সামনে থেকে ডানে। অনেকদিন পর এদিকে আসা হইলো। এদিকে ইদানিং আসাই হয় না একেবারে। ওই যে ওই পাশে ওরা সবাই।
হ্যালো, হাই হাই, আমরা এখানে BBQ party করতেছি।
তো ফাইনালি BBQ party শেষ করে এখন যাচ্ছে হচ্ছে বাসায়। আর এর মাঝে BBQ party শেষ করে আসছিলাম হচ্ছে দোকানে। তো আমার সার্ভিস সেন্টারটি বন্ধ করে তারপর এখন যাচ্ছি বাসায়। এই হচ্ছে অবস্থা। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখনো আমার আইডিটিকে ফলো দেন নাই আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ফলো এন্ড সাবস্ক্রাইব করে দিয়েন। নতুন নতুন ইনশাল্লাহ আরো অনেক ভিডিও আসবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।